যেই শিক্ষা প্রতিষ্ঠান বিগত দুই হাজার বারো সাল থেকে পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ, যার নিজস্ব এতদিন ভাড়ায় চললো, রুম ভাড়ায় চললো, যার নিজস্ব বিল্ডিং নির্মাণ করতে গিয়ে আমরা মানুষের কাছে ভিক্ষা করতে পারি না বলে বিগত দুই হাজার তেইশ থেকে আজকে দু হাজার পঁচিশ হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত ছাদটাও ঢালাই করতে পারলাম না। কেন? এই যে ভিক্ষা করতে পারি না। আর আপনারা যেখানে ভণ্ডামি করে জোচ্চুরি করে কালেকশন করে, অমুকের বাপ দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান হয়ে যাও রাজি, বানাও তারে পাঁচ ওয়াক্ত নামাজি সামাজি, আরো কত রকম ভণ্ডামি যে ছন্দ মিলাই, ওইখানে আপনার পকেট থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দশ হাজার, পাঁচ হাজার সব বেরিয়ে যায়। কিন্তু আমার মতো ব্যক্তি একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যখন আপনার মসজিদে খুতবা দিতে আসে, এক গ্লাস পানির প্রয়োজন আছে কি আপনি জিজ্ঞেস করেন না, সালাম ফিরিয়ে হুড় হুড় করে বেরিয়ে যান, আপনার লজ্জা করেন? কেন বলতে হবে আপনাকে? এগুলো বললে তো অনেকেই বলে যে মৌলভী সাহেব হয়তো খাওয়ার জন্য বলছে, এই জন্য আমি কোনোদিন এ বিষয়ে মুখ খুলিনি। জঙ্গিপুর এলাকায় এক জায়গায় গেলাম খুতবা দিতে, তা আমাকে মানুষ ওই মসজিদের ইমাম সাহেব বলছেন মেহমানের আপ্যায়ন নিয়ে খুতবা দেন। আমি বলছি যে আমি তো এখন মেহমান, আমি যদি এই বিষয়ে খুতবা দিই তো লোকে বলবে মৌলভী সাহেব খাবে ওই জন্য বলছে, তো আমার তো লজ্জা লাগে। তো বলছে না, হক কথা বলতে হবে, যেহেতু আপনি বলেছেন তাহলে আপনি হক কথা বলুন। এবার যেই দিন সেই বিষয়ে খুতবা দিলাম, ইউটিউবে আছে বক্তব্য দেখবেন, মেহমানদারি এবং মেহমানের আপ্যায়ন কি পরিমাণ তাগিদ করা হয়েছে, ইমানের অঙ্গ বলা হয়েছে, অথচ আমি এবং আপনি এগুলো জানি না, আর অনেকে জানি তো মানি না। মেহমানের আপ্যায়ন শুধু মাছ মাংস খাওয়াতে হবে এমনটি নয়, আপনার বাড়িতে নুন আলু ডাল সিদ্ধ যা আছে সব দিয়ে আপনি খাওয়াতে পারেন, আপনার যা জুটে তা দিয়ে আপনি খাওয়াবেন। কিন্তু আপনার মসজিদে একটা ভিখারি যদি আসে, একটা ইমাম আসে, কিন্তু আপনি কারোর পরিচর্যা গ্রহণ করেন না, মানে কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহ পাকড়াও করবে, বলবে হে আব্দুর রহমান আব্দুল্লাহ উমুক তুমুক নাম ধরে বলবে, তোমার মসজিদে আমি গিয়েছিলাম অথচ আমাকে ক্ষুধা লেগেছিল তুমি খাদ্য দেওনি, আমাকে পিপাসা লেগেছিল তুমি আমাকে পানি দেওনি। তখন আপনি বলবেন লজ্জায় যে আল্লাহ আপনি তো অভাবমুক্ত, আপনি আর রাজ্জাক, আপনি রিজিকদাতা, আপনার ক্ষুধা লাগবে এটা কি করে হতে পারে? আর আপনি তো স্রষ্টা, সপ্তম আকাশে আরশে আজিমে সমাসীন সমান্বিত, তাহলে আপনি আমার মসজিদে এলেন কি করে? তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন, আমার অমুক নামের অমুক বান্দা তোমার মসজিদে গিয়েছিল, তার কি কি প্রয়োজন ছিল তুমি জিজ্ঞেস পর্যন্ত করোনি। তাহলে বলুন এখানে আমি এবং আপনি কি পাকড়াও হয়ে যাব না?